আজকে আমি যে বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছি সেটা হচ্ছে একজন ক্যান্সার পেশেন্টরা কী ধরনের ডায়েট ফলো করবে। ইন জেনারেল যদি কোনো ধরনের থেরাপি না চলে থাকে, লাইক কেমোথেরাপি, রেডিওথেরাপি বা অন্য ধরনের ব্র্যাকিওথেরাপি, ইমিউনোথেরাপি, এই ধরনের কোনো থেরাপি যদি না চলে থাকে, তাহলে যে ধরনের ডায়েট ফলো করবে তাতে প্রথম আমাদের গুরুত্ব দিতে হবে প্রোটিনটার উপর। তার মানে আমাদের খাবারের মধ্যে মাছ, মাংস, ডিম অবশ্যই বাড়াতে হবে এবং পরবর্তীতে যেটা খেয়াল করতে হবে সেটা হচ্ছে ক্যালোরিটা অবশ্যই বেশি করতে হবে। তার মানে আমরা যেই খাবারগুলো খেয়াল করব সেটার মধ্যে হচ্ছে যে কার্বোহাইড্রেটগুলো আছে, ভাত বা হচ্ছে রুটি আছে, সেটা যেন অন্যান্য যে নর্মাল পেশেন্ট আছে তাদের চেয়ে একটু বাড়তি থেকে থাকে। আর এমন কোন খাবার আমরা ফলো করব যে খাবারগুলোতে যে সহজে পরিপাক হয়, এমন খুব এমন কোনো খাবার রাখবো না যে খাবারগুলোতে আমাদের অন্যান্য কোনো সমস্যা আরও সৃষ্টি করে। যেমন আমরা যদি কোনো খাবার রাখি, যেমন অতিরিক্ত মশলা রাখি বা তেল রাখি, তাহলে কিন্তু দেখা যায় আমাদের পেটে গ্যাস তৈরি হয় বা লুজ মোশন বা অন্য এরকম পেটের আইবিএস এর অনেক ধরনের প্রবলেম তৈরি হয়। তো আমরা চেষ্টা করব যে অতিরিক্ত মশলা বা বাইরের যে খাবারগুলো আছে সেটা যেন অ্যাভয়েড করতে পারি। আমাদের এই ক্যান্সার পেশেন্টদের দেখা যায় অনেক সময় তাদের ইমিউনিটিটা অনেক কম থাকে, যেমন হচ্ছে ডব্লিউবিসি কম থাকে বা হচ্ছে নিউট্রোফিল কম থাকে। তো আমাদের তখন খেয়াল করতে হবে ডায়েটটা যেন নিউট্রোপেনিক ডায়েট হয়, অর্থাৎ জার্ম যেন কোনোভাবেই খাবারের মাধ্যমে না ঢুকতে পারে। খাবারগুলো অবশ্যই ভালো করে ধুয়ে তারপরে ভালো করে রান্না করতে হবে। অর্ধ কাঁচা বা যে একদমই কাঁচা খাবার আমরা খাবো না। এবং যখনই আমরা কাঁচা কোনো খাবার আনবো বাইরে থেকে, বাজার থেকে, তখন অবশ্যই সেটা ভালো করে ধুয়ে মোটা করে ছুলে তারপরে রান্না করতে হবে। আর এছাড়া আমাদের আরেকটা যেটা খেয়াল করতে হবে যে আমরা যখন নিউট্রোপেনিক ডায়েটের ক্ষেত্রে যে কাঁচা খাবারগুলো যেমন আমরা নিষেধ করে দিচ্ছি, তেমনই হচ্ছে কিন্তু ফার্মেন্টেড ফুড, অর্থাৎ গাজনকৃত যে খাবারগুলো আছে, যেমন দই হতে পারে, এই খাবারগুলো কিন্তু আমরা বাদ দিয়ে দিতে হবে, কারণ এটার মাধ্যমে কিন্তু জার্ম আমাদের শরীরে প্রবেশ করতে পারে। তো মূলত যেটা হচ্ছে ক্যান্সার পেশেন্টদের আমাদের যেমন প্রোটিনের দিকে খেয়াল করতে হয়, তেমনই কিন্তু আমাদের ইমিউনিটি কম থাকার কারণে আমাদের জার্মের দিকে বিশেষ নজর দিতে হয়। আর ক্যালোরিটা অবশ্যই তুলনামূলক অন্যান্য মানুষের থেকে একটু বাড়িয়ে দিতে হবে। তো আমি মনে করি আমার এই ক্যান্সার পেশেন্টদের যে ডায়েট নিয়ে আমি কথা বলেছি, আপনারা এটা শুনে অনেক উপকৃত হবেন।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।